হাই হাই রে, আইলো রে, আইলো রে, গাঙ্গের পানি আইলো রে, আইলো রে শুশিয়া গাঙ্গের পানি আইলো রে। খড়ি যাবা যা আছে বাসবো সব বাবা বেরতে উঠান। আইলো আইলো, দানির তো আছে, দানির তো আছে নি, দানির তো আছে।
না।
হ্যাঁ ভালো হয়েছে, পরে না খেয়ে থাকেননি। তো যাই হোক, সকাল থেকে যে পর্যন্ত ভিডিওটা দেখছেন ভাই, খুব নীরব ভূমিকা রাখছি। কে নিকে? এই যে গাঙ্গের পানির নিকে। আমার হাঁসুরি চিনতে দেখেন যে জাংলা মাংলা ভাইঙ্গা খালি সমানে বেত ঢেবেনছে। এই তো কালকে যে এনে পড়বো দেখারবেন কি পরিমাণ পানি। হ্যাঁ রে পানি রে,
মরিচ গাছে উগরা উগরে বাড়ি
ধার কি কি পরিমাণ ধার দেখছেন? ওই যে গোড়া ডোবা পড়ছে পানি, ওই যে ওই যে গোড়া ডোবা। মোষ গাছগুনা উঠান তাড়াতাড়ি টাই না। হাই রে হাই, এই যে দুই দিন পরে এই মোষ হইব তিনশো টাকা চারশো টাকা কেজি, তখন খুব ভালো লাগবো। মা মা এই মোষ তোলেন, মোষ তোলেন, আপনি জানেন না মোষ তুইলা এই মোষ ফ্রিজে বুড়াতে দেন, দেখবেন যে সারা বছর খেয়ে আসবেন।
তো গাছ নিয়ে উগরে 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 ধরো না, হাতে ভিডিও হর হাতে উগরা।
হ্যাঁ আমি জামাই মানুষ, আমি মোষ গাছ উঠাইবার যাম না, আন্দাজি কথা।
জামাই মানুষ খাওয়ান লাগবে না, জামাই মানুষ জামাই সাহায্য বই তাহলে।
হুম মেসে কি করবো আপনি রে, জামাই রে দিয়ে কাম করায়
হ্যাঁ রে মাংস করবো, মাংস খাওয়াই দিব।
না? হুম ইস দেখেন এই মরিচ এখন হুদা বিশ টাকা কেজি, তাও আমি সে খায় না। কেনিকা সব টাল ভাঙ্গা, এই যে বর্ষায় পড়তাছে, পানি পড়তাছে, এই মোষ কেউ নষ্ট হইতাছে, অনেক ফালিয়ে দেওয়ার আগে যা দাম পায়। এই দুই দিন পরই, বিশেষ না এক মাস পরই মা এই মোষ কত করে খাওয়ান লাগবো?
পঞ্চাশ
পঞ্চাশ দিবানে পঞ্চাশ,
একশো পঞ্চাশ একশো
ছয়শো টাকা কেজি।
যত বারো পরে।
যাই হোক, আমি যে জায়গায় বোয়াল মারি সেই জায়গায় জলটা অবস্থা দেখেন, এই যে এই জায়গায় যত বোয়ালের খৈন, বোয়ালের রাজা এই জায়গাটা। ও সেলো মেশিন বেতেছে, ওই যে ওই যে শুরু হয়ে গেছে। এই যে না সমানে চলবো। আর ঝন্টু তার ঘর বাড়ি দিছি নতুন কইরা, বাইরিয়া ঢেউয়ে ভাঙ্গা থুয়া দিব।
দাদা নিয়ে তাড়াতাড়ি না যা উঠে আলান, এই যে নিয়ে যাবো সব লয়ে যাবো গা। এই দেখ পানি আবরছে কনে। সজীব রে তাড়াতাড়ি বান্ধে বান্ধে আলা বান্ধে আলা। এ চাচা কোনে জাল পাচ্ছে? হ্যাঁ মনে হয় ই জাল পাচ্ছে, বাইর পাচ্ছে। কয় কি এটা হলো ডাঁটা বিছি না?
হুম।
কি কইতাছে ওটা? মাজা দেবো তাহলে কাম হবো, বুঝেন না তো? মেয়ে সে দেয় না দৌড়িয়া সব নিবানছে, বাবাও কিছু কয় না। জায়গা নিয়ে যাজ্ঞা, জলে নিয়ে যাজ্ঞা, আমার কিছু করার নাই, নিয়ে যাজ্ঞা নিয়ে যাজ্ঞা, আমার কিছু করার নাই, নিয়ে যাজ্ঞা। মুখের মধ্যে পানির গেলচা মেরা নিয়ে তারপর বয়ে বয়ে থাকবা স্যার, সব ধুয়া মুছা সব নিয়ে যাবে সব।
তগো তো চিন্তা নাই, তগো চিন্তা আছে না বড়, তগো খাওয়ার ঘুম। তুলে দেন, তুলে দেন, অসুবিধা নাই। গাঙ্গের পানি যে বাড়ি ঢুকপানছে, অসুবিধা নাই, তুলে দেন। এখন এন দে মাটির কেমনে কি, এন দে মাটি ফেলাবেন না দে
একটা দিলে আপনার ভালো হইল। আমি অন্য থেকে আনছি একটা দিক দিয়ে।
এর মধ্যে উপর দে,
মাটির জায়গা এনে গিয়া আড্ডা আনছি।
তাড়াতাড়ি বস্তা উঠা। সব দৌড়াদৌড়ির মধ্যে আছে এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার
যা কিরা লাগছে রে
এই যে পুরান ঘরটারে আবার কম্বল মম্বল দিয়ে রান্না টান্না যাতে করা আরে
এটা মজুত হচ্ছে।
মজবুত আছে না।
হুম, কম্বল দেওয়া নে, কাগজ দেওয়া নে, কেঁচা মজুত হচ্ছে।
জামা গাই দেন দাদা, খাই যাব কিন্তু।
লাগতো না,
নিয়ে আহি আপনি এটা।
গেঞ্জি লই আপনারে
এই যে আপনি আহেন একটু ক্যামেরার সামনে এখন, তারপরও এই আছে।
হ্যাঁ
হ্যাঁ, ক্যামেরার বাইরে থেকে কথা কয়ে লাভ নাই তো, তাই না? আইন ক্যামেরা আহেন, আইন আইন
তেরা তেলে মানুষ আচ্ছা বুঝবো না তোমার দুঃখ করা,
আইন, দুইটা মানুষ একটু বুঝুক,
তোমার দুঃখ বুঝবো না তোমার দুঃখ করা।
দোষ না দুঃখ বুঝবা না। আর কোন ক্যামেরার সামনে কোন কোন ওই দেখতাছে, ওই যে ব্যাকে দেখতাছে কোন।
দেখি
হ্যাঁ হ্যাঁ, ক কো কো কথা আইনা মুখ দে।
কিদা কিদা কথা বলছি, টেহা দাও, টেহা দাও।
টিয়ার তো গাছ বানছি,
গাছ নাকি তো আমি জানি, আমি জিনিস আনছি, আমার অন্য তারা হাসো তুলতেছে, আমার দাও।
ও ধান বেচেন, ধান বেচেন, ধান বেচলে একটিও নেই, একটিও নেই।
বানতে না দিলাম দিয়ে দাও হাসো টিকা।
তে মাসকলটা যাইতাছি আলখাতা, হালখাতা আছে না এই এলাকার ওই যে দোকান বাকির হালখাতা, দেখো কেমন আইতাছে। তো বাবা গেলাম, হালখাতা দাও, হালখাতা, হালখাতা দাও, হালখাতা, কান পাত, হালখাতা খাইবার যাইবারছি।
যা হুম
ওই যে দোকান বাকি বুকি ফালিয়ে কাম করে দেই, হ্যাংনা পরিশোধ করার নাগে বছর শেষে।
হ্যাঁ যেত না না করে না করে যেত না, বুঝলি হুন এনা যে বুঝবি ভাই।
হুম, এই যে আড়াই মোতা শুরু করছে।
হ্যাঁ গেছে।
এ মুহূর্তে যাম না, কোনতে যাম? এতে যা, এতে যা, এতে যা। হ্যাঁ রে, যাত্রা পথে যদি বউ ডাক দেয় কি যে ভেজাল।
দিয়া নাই, একবারেই নাই,
কি
কি
একবারেই নাই।
টাকা
মাত্র এই যে দেখো কয়টি আছে, এই যে দেখো
এটি দিয়া যাও তুমি, না দোকান থেকে লয়ে আনো,
বা বাবারটা মনে হয় পাঁচশো টাকা আছে লইয়ালে
কার কাছে পাঁচশোটা আছে,
বাবা বাবা বাবার গেটলি
এই যে এই আছে।
দিয়ে যাও তো একশো টাকা দিয়ে যাও।
গাড়ি ভাড়া
আচ্ছা বাবারটা কইও না।
গাড়ি ভাড়া থেকে লয়ে না, দোকান থেকে গেলে না, তাহলে মোবাইল লয়ে যাও, টাকা উঠাই দিয়ে যাও।
না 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 দরকার নাই। ওই যাও,
রেডি দুইবার আইছে।
ওই যে দাদা, এই দাদা আছে না, এই যে ওই যে বৃষ্টির বাপে, হ্যার কাছে পাঁচশোটা ধান নেও, আমি আইতাছি।
হুম হুম তুমি লয়ে দিয়ে যাও, মারতাম না।
হালকাতা হ্যাঁ হ্যাঁ রে রে রে।
গেল রে ভাই,
ও দাদা, দাদা ওই পাঁচশো টাকা আমার বোর একটু আলাদ দেন।
ঘর বাইন কই যে গেল
পাঁচশো টাকা আছে বলে আপনার কাছে, ওই আখির একটু ধার দেনছে, আমি আর দিতেছি। এই কই না গো, বউ নিয়া শান্তি না থাকলে ভালো লাগে না।
তোমরা যাইবা কই?
কলমা কান্দা হালকাতা হালকাতা খাওয়া লাগবো।
হালকা টাকা হালকাতা
বিষয়টা হলো এই যে বিভিন্ন সময় দেখেন ভিডিওতে কাজ করি আমি, ঘর বাড়ি কাজ করি, বাজার ঘাট করি, এটা করি ওটা করি। এগুলার একটা বছর শেষে একটা হিসাব থাকে যে শেষমেশ কার ব্যালেন্স কত টাকা বাকি পড়ে না পড়ে। কারণ দেখা যাইতেছে সবসময় তার নগদ দিয়ে করা যায় না, একটা কাজ করলে দেখা যায় যে কিছুদিন পর তার টাকা আসে, ওগুলো পরিশোধ করে দেওয়া লাগে। কিন্তু আমার ওই টাকার আশায় তো আমার কাজ বহে থোয়া যায় না, কাজ চলমান। তো ওই যে মানে বছরের ব্যাপার, হাল খাতা, এই যে বৈশাখ শেষ, তাই মানে হাল খাতার জন্য টাকা পয়সা তোলা লাগে, আবার তাকে দিয়ন লাগবো, হিসাবপত্র ক্লোজ করা লাগবো, নতুন বছরের হিসাব, এই আর কি। যাইতাছি কলমা কান্দা। বাবা রে বাবা রে বাবা, হ্যাঁ ঝিলমিলে বাড়তি না, ই ই ভালোই তো সুন্দর ডিজাইন করছো গো।
রাত্রে তুমি ডিজাইন কারেন্টটা তাই পাঁচ মিনিট লাগাইছি মিষ্টি খাইলবে না উনি
হ্যাঁ তাহলে কো মিষ্টি মুষ্টি আনো খাইয়া, পান সুপারি মিষ্টি মুষ্টি খাইয়া তারপরে হ্যাঁ হালকাতা পরিশোধ করে মিশে খাই।
ভাইয়া।
আজকে আগে খাইয়া নাও
কয় টাকা খাইবেন আপনি?
না। যাক এই যে সাজাইছে হালকাতা, এটা হলো রকি শুভ হালখাতা।
তবু হালকাতা
কি মনে হইতাছে কাস্টমার আজকে, নাকি দৌড়ের উপরে আছে সব?
এই তো আইতাছে। না আইতাছে মোটামুটি ভালোই।
তোমার ঘরে ঝিলমিলে যদি কেউ ফাঁকে দেয় দেখে ও আজকে আর ওকে যাওয়া যাবো না। হ্যাঁ ইয়ে নে খা খা খা।
খাও তুমি, খাও তুমি, খাও। মিষ্টি
না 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 না
লো তুমি লো।
আ খাবো
নো হেদিনে তো তো
খাবো। দশ কত আছে?
আঙ্কেল।
খামা
হুম মিষ্টি।
খামা। হ্যাঁ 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 না
না
না আর দে আর দে হ্যাঁ তো ওই হালকাতে করে।
এই যে আঙ্কেল
হুম বাবারে কত,
উনিশ হাজার চারশো নব্বই।
বাবারে বাবা এরকম। হুম
ঠিক হবে না
অন্য না রাইট
অন্য দিল
না অন্য না
দিল বাবু
হেলা দুই আসামি কোন থেকে আইলো?
আমরা দেখেন না মাসে দেখতেছে
দুই আসামি
শোনা মাসে দিলে
যে বুদ্ধি করে গেছাল গো না, বুঝছো? আরে এ তুমি কি ঘটনা দেখছিলে? হ্যাঁ
আপনি কইছিলেন
আমার একটা দিলা দুশো আপনি শুন নাই
আপনি গো দুজনকে কইছিলাম যে আপনাদের মধ্যে দুই দুইজনের মধ্যে কারা গরিব আছে আমার কাছে কোন, আমি দে।
হেবড়ি কথা আমার দা আমার দা হে হে হেবড়ি আমার দা আমার কোয়া ওদের জবাইতে আপনি কথা কইতাম
আটশো ষাট তো নাই তো নাই
অনেক হ্যাঁ কইতাছে, হ্যাঁ আপনি হ্যাঁ আপনি ধনী
হেবড়ি কইছে না হাসছে আবার যে কইছে বলা দিল না
কারা
না হাসছে
জিগান জিগান
তুই আয়ান করে
জিজ্ঞাসা তুমি না হাসছো বাবা
হ্যাঁ তারা মজা নাই।
হ্যাঁ
অনেক মজা নাই।
না আচ্ছা শুনে আপনি আমার দিবা তো হেবড়ি তো উত্তর দেখতে কইছে দাদা
অনেক হ্যাঁ কইতাছে আপনি দল যাবো না, আপনি ভিক্ষা করে খান, আপনি টাকা পয়সা আছে, ওজনের নাই।
হাসছে বলে হাসছে কইতে বলি
হালা নালা আলি হে কোন দিন চাইছস ওরাইছে আমি গেছি আমি হতে হতে তোর
তোমার বলি পয়সা আসছে বলি
ধরো আঙ্কেল দাঁড়া
সামনে না বইয়া আসলাম।
হজু কইতাছে সেটা আমার আপনি কাজ হইতে তো মাসে কথা কোনো
আঙ্কেল
হ্যালো
লাগিয়া।
এখন ঘটনা হয়েছে
আরে যাও না যাও
এ
এই রকি,
নাই নাই আঙ্কেল
সব।
ধরো প্রথম দিন জন ধরাটা খাইলো, পরের দিকে দুইজন এসে গোপনে, কিন্তু এও জানে না যে আমি হ্যাঁ ওই মোর দাইছে ও মোর দাইছে, মুখ হবো কেউ আর দৌড় দুজন।
হ্যাঁ হ্যাঁ।